একসময় এক গভীর জঙ্গলে এক বুদ্ধিমান শেয়াল বাস করত। সবাই তাকে চতুর শেয়াল বলেই চিনত। তার চতুরতায় সে বড় বড় বিপদ থেকে বেঁচে যেত। পর্ণমোচী গাছ একদিন শেয়াল হাঁটছিল, হঠাৎ জঙ্গলে একটা সিংহ এসে হাজির হল। সিংহ গর্জন করে বলল, সিংহ, আজ তুই আমার শিকার। এবার কোথাও পালাতে পারবি না। শেয়াল সঙ্গে সঙ্গে মাথা খাটাল। সে ভয় পেয়ে গেলেও মুখে হাসি নিয়ে বলল, শেয়াল, হে জঙ্গলের রাজা, আপনি কি জানেন না আজ এখানে আরেকটা সিংহ এসেছে? সে নিজেকে এই জঙ্গলের রাজা বলছে। সিংহ অবাক হয়ে বলল, সিংহ? কি? আরেকটা সিংহ আমার রাজত্বে? শেয়াল চতুরভাবে তাকে একটি কুয়োর ধারে নিয়ে গেল। কুয়োর ভেতরে পানি ভরা ছিল। শেয়াল বলল, শেয়াল, ওই দেখুন, কুয়োর ভেতরে বসে আছে সেই সিংহ। সিংহ কুয়োর পানিতে নিজের প্রতিবিম্ব দেখে গর্জন করে ঝাঁপ দিল ভেতরে। কিন্তু সঙ্গে সঙ্গে কুয়োর জলে ডুবে গেল। শেয়াল হেসে বলল, বুদ্ধি থাকলে শক্তির দরকার হয় না। তারপর আনন্দে জঙ্গলে ঘুরে বেড়াতে লাগল।